বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three. সংসদে একশো তেতাল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করায় পথে বিরোধীরা, তার আঁচ পড়েছে শহর বহরমপুরেও। এদিন পথে বামেরা।
লোকসভা ও রাজ্যসভা মিলিয়ে একশো তেতাল্লিশ জন বিজেপি বিরোধী দলের সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। তারই প্রতিবাদে দেশ জুড়ে সরব বিরোধীরা। তার আঁচ পড়েছে জেলাতেও। শুক্রবার বহরমপুরের পথে নামল জেলা বামফ্রন্ট। জেলা কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকা ঘুরে আবার জেলা কার্যালয়ে এসে শেষ হয় মিছিল। মিছিল থেকে কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ধিক্কার তোলেন বাম নেতারা।
আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা করছি এবং তার প্রতিবাদে আজকে আমরা মিছিলে নেমেছি। সারা রাজ্যব্যাপী আজকে মিছিল হচ্ছে, কলকাতায় মিছিল হচ্ছে এবং এইটা নিয়ে আগামী দিনে বৃহত্তর লড়াই আমরা সংগঠিত করব।